মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন এক হাহাকার, এক শূন্যতার অনুভূতি তৈরি হয়। মনে হবে সব কিছু থেকেও কি যেন নেই, সবার মাঝে থেকেও নিজেকে বড্ড একা মনে হবে। এই অনুভূতিগুলো তখনই গভীর হয়ে ওঠে যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন। হয়তো নামাজ পড়ছেন, কিন্তু সেটি দায় সারা ভাবে, খুশু খুজু ছাড়া। হয়তো রাত দিন পার করছেন এক নিদারুণ উদাসীনতায়। প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা, একটি শূন্যতা রয়েছে, যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার অন্য কিছু দ্বারা পূর্ণ করা সম্ভব নয়। তাই যখনই মনে হবে আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন, তখন নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করুন। নীরবে ফুঁপিয়ে ফুঁপিয়ে হোক বা হাউমাউ করে ইচ্ছে মতো আল্লাহর দরবারে কাঁদুন। আপনার রবের কাছে আপনার চোখের পানি অনেক মূল্যবান। আপনি জানেনই আল্লাহ পাপীদের শাস্তি দেওয়ার জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন, যা বান্দার কলিজা ভেদ করে ফেলবে। অথচ দুনিয়ার সব সাগর, উপসাগর, মহাসাগর মিলেও যদি সেই আগুন নেভানোর সম্ভব না হয়, তবু আপনার এক ফোঁটা চোখের পানি সেই আগুন নিভিয়ে দিতে সক্ষম। সুবহানাল্লাহ, আমাদের রব আমাদের চোখের পানির কতটা ভালোবাসেন। এই দুনিয়ার খারাপ লাগা, কষ্টকর ও বেদনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গান শোনা, সিনেমা দেখা কিংবা মানুষের কাছে শেয়ার করার পরিবর্তে আমাদের রবের কাছে শেয়ার করি। কারণ দুনিয়ার কেউ আমাদের চোখের পানির মূল্য না দিলেও আমাদের রব প্রতিটি অশ্রুকণার মূল্য দেবেন, যা আমরা কল্পনাও করতে পারবো না।